নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে সমস্ত কাজ এখন হয়ে গেছে, সৌনককেও রেডি করানো হয়ে গেছে, আর আমি এখন একটু খেয়ে নিচ্ছি। এরপর রেডি হয়ে বাপের বাড়ি যাওয়ার ছিল, তো সেটাই বলেছিলাম বাপের বাড়ি যাবো, তো চলুন খেয়ে নিই। এখন রেডি হয়ে বাইরে চলে এসেছি, আমাদের অটোও চলে এসছে। আর পলাশ তো গাড়িটা একটু রেখে আসবে, যেহেতু ডিউটির গাড়ি এটা, তো সেই জন্য এখন ও ঘরটা তালা টালা দিয়ে আসুক, আর আমরা এই অটোর কাছে চলে এসেছি। সৌনক চেপে উঠেছে, আর পলাশ বোঝাচ্ছে ড্রাইভারকে যে কীভাবে কোন দিকে যেতে হবে। তো চলুন এখন আমরা যাই, তারপর পলাশ গাড়িটা রেখে দেওয়ার পর আমাদের সাথে একসঙ্গে আমরা যাব।
কোথায় যাচ্ছে বলে দাও তো।
আর এদিকে সৌনকের এক্সাইটমেন্টটা দেখুন, কত আনন্দ। তো যাই হোক, পলাশও চলে এসছে, এখন যাওয়া যাক। এদিকে
আর এদিকে গাছগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। বিপুল ঐশ্বর্যের অধিকারী ঋতুরাজ বসন্ত পলাশের রঙে রাঙিয়ে আসে। বসন্তের আগমনে তাই পুলকিত বন বনান্ত, কাননে কাননে পারিজাতের রঙের কোলাহলে ভরে ওঠে চারিদিক। আর এই আগুন লাগা ফাগুনেই মন হয়ে ওঠে আনমনা। প্রকৃতিতে লাগে প্রেমের পরশ আর রঙের ছোঁয়া। শীতের জড়তা কাটিয়ে বসন্ত আমাদের নিয়ে যায় এক অপরূপ জগতে। নতুন সাজে সেজে ওঠে আমাদের ধরণী, মনে সঞ্চারিত হয় আনন্দ অনাবিল। পাতা ঝরা গাছগুলিতে জন্ম নেয় একটি দুটি করে পাতা।
এই সৌন্দর্য দেখতে দেখতে এইভাবে মানে যাওয়ার যে আনন্দ, সেটা কি বলবো আপনাদের। এই সময়টা শান্তিনিকেতনটা অপরূপ সাজে সেজে ওঠে। আমার বাড়ির কাছেই বোলপুর, তো সেখান থেকে যখন যেতাম বোলপুরে, আর এই সময় ওখানকার যে পরিবেশ, যারা আপনারা দেখেছেন তারা সবাই জানেন কি সুন্দর না লাগে। এমনি বসন্তকাল মানে গোটা বিশ্বই সেজে ওঠে সুন্দরভাবে। আর এমনিতে তো বোলপুরের কথা তো আলাদা করে বলার কিছু নেই। সোনাঝুরির হাট, শান্তিনিকেতন, সমস্ত কিছু যেন খুব সুন্দর সাজে সেজে ওঠে। দোল উৎসবের সময় তো বোলপুরে যাইনি এরকম কোনো বছর হয়নি। তো যাই হোক, এই সৌন্দর্য দেখতে দেখতে এখন বাড়ির পথে যাওয়া যাক। তো বন্ধুরা, রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে এখন পৌঁছে গেছি আমাদের এলাকায়। এটা হচ্ছে অজয় নদ। এখন পুরো বালি তুলে তুলে জল টল কমে গেছে। আর এটা হচ্ছে ধানের ক্ষেত। সেদিককার পরিবেশ একরকম, এদিককার একরকম। মাঠ জুড়ে শুধু ধান আর ধান। এটাও বেশ সুন্দর লাগছে।
তো বন্ধুরা, এখন আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আমি আর আমার বোন দাঁড়িয়ে আছি। আচ্ছা, তাও যাই হোক, এখন একটু বিশ্রাম করে নিই। আর বিকেলবেলায় তো একদিকে যাওয়ার আছে, আপনাদেরকে বলছিলাম। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো এটুকুই। Tata, bye bye.